আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত নীতিতে বিশ্বাসী আমরা। এই 44 বছরের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, ক্ষমতা লাভ করে যারা অন্যায় করে, অবিচার করে, রাজ্য ভাণ্ডার থেকে লুণ্ঠন করে, সুদ ঘুষ গ্রহণ করে, তারা সবাই ঘৃণিত হয়ে জীবন কাটাচ্ছে, তাদেরকে সবাই অভিশাপ দিচ্ছে। এত নীতি এই বাংলাদেশে রয়েছে যা অন্য কোথাও আমরা দেখতে পাই না। দল নীতি বলেন, টেন্ডার নীতি বলেন, অস্ত্র নীতি বলেন, চাঁদা নীতি বলেন, নোংরা রাজনীতি বলেন, সবই আমাদের দেশে রয়েছে। এগুলি সব ঘৃণিত অভ্যাস। আর জালিম, দুষ্টু, দুরাচার, দুর্নীতিবাজ শাসকরা তারা প্রধান কুর্সিতে বসে মানুষ মারে, মানুষকে হত্যা করে, খুন করে, গুম করে, এইসব নীতিতে তারা সবসময় ব্যস্ত থাকে। এই 44 বছরের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। তাই বাংলাদেশি সেবা পার্টি কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা এর 279 নম্বর আয়াতের একটি অংশের দৃষ্টিতে তারা সবসময় চায়, লা তাজলিমুন ওয়ালা তুজলামুন, তোমরা জুলুম যদি না করো তোমাদের উপরেও জুলুম করা হবে না। তো জুলুম বর্জন করে সুনীতি প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশি সেবা পার্টি মূলত কাজ করতে চায়। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা এই কাফেলার সাথে জুড়ে যেতে পারেন, কিন্তু যত নীতি আমাদের দেশে রয়েছে, দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টি করা, এগুলি সব তাগুতের নীতি, এগুলি বর্জন করে বাংলাদেশি সেবা পার্টি এই দেশে রাজনীতি করতে চায়।